ঈদুল ফিতর শেষ হওয়ার পর থেকেই দর্শক মহলে একটাই প্রশ্ন, ঈদুল আজহাতে কয়টি সিনেমা মুক্তি পাবে? বাংলাদেশের দর্শকদের মনে এই প্রশ্নটা একটু বেশি। তো আপনাদের জন্য নিয়ে এলাম একটি এক্সক্লুসিভ আপডেট। বাংলাদেশে ঈদুল আজহায় কোন কোন সিনেমা মুক্তি পাবে, কোন কোন সিনেমা মুক্তির অপেক্ষায়, সবকিছুই বিস্তারিত আলোচনা করব আজকের টপিকে। তো চলুন মূল গসিপে। ঈদুল আজহায় মুক্তি পেতে পারে 4 বাংলাদেশি সিনেমা, যার মধ্যে 2 সিনেমা মুক্তি পাওয়া ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। তালিকার 4 নম্বরে রাখবো শরীফুল রাজ অভিনীত কবি সিনেমাকে, যে সিনেমায় রাজের বিপরীতে অভিনয় করেছে প্রিয়তমা খ্যাত ইধিকা পল। এছাড়াও রয়েছেন বেশ কিছু হাই প্রোফাইল তারকা। শরীফুল রাজের কবি নির্মাণ করেছেন সত্তা খ্যাত হাসিবুল রেজা কল্যাণ। কবি কিন্তু প্রথমে শাকিব খানের করার কথা ছিল, তবে শিডিউল মিলাতে না পেরে কাজটি ছেড়ে দিয়েছেন সুপারস্টার shakib khan. শরীফুল রাজের কবি মুক্তির পরিকল্পনা রয়েছে ঈদুল আযহা 2024, তবে চূড়ান্ত হয়নি এখনো, সিদ্ধান্ত নিতে পারেননি এখনো। তালিকার 3 নম্বরে রয়েছে আরফিন শুভ অভিনীত নীলচক্র। নীলচক্রের শুভর সঙ্গী হয়েছে মন্দিরা চক্রবর্তী। সিনেমাটি পরিচালনা করেছেন মিটু খান। আসন্ন ঈদুল আজহাকে টার্গেট করে নির্মিত হচ্ছে নীলচক্র, তবে আনুষ্ঠানিকভাবে এখনো জানানো হয়নি। তালিকার 2 নম্বরে রয়েছে জঙ্গলি, যে সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছে সিয়াম আহমেদ। সিয়ামের জঙ্গলির একটি ফার্স্ট লুক প্রকাশের পর দর্শক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। জঙ্গলি পরিচালনা করেছেন এম রাহিম। আসন্ন ঈদুল আজহাকে টার্গেট করে নির্মিত হচ্ছে সিনেমাটি। ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে, আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে সিয়াম আহমেদের জঙ্গলি। তালিকার 1 নম্বরে আছে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা সুপারস্টার shakib khan অভিনীত তুফান, যে সিনেমা পুরো গ্যাংস্টার জনার হবে। ইতিমধ্যে ফার্স্ট লুক প্রকাশের পর ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। তুফানের শাকিব খানের সঙ্গী হচ্ছেন কলকাতার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। পরিচালনায় আছেন রায়হান রাফি। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে তুফান। তো বন্ধুরা, এই 4 সিনেমায় আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা। আসন্ন ঈদুল আজহার এই 4 মুভির ভিতরে আপনার পছন্দের মুভি কোনটা জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।